আসসালামু আলাইকুম এভরিওয়ান, ডিপ্লোমা ক্লাসরুমের পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আজকে তোমাদেরকে ফিজিক্স ওয়ানের সুপার শর্ট সাজেশনটি দেওয়া হবে। তো সুপার শর্ট সাজেশনে কোন অধ্যায়টি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং কোন অধ্যায়টি গুরুত্বপূর্ণ না সে সম্পর্কে আমি কথা বলবো। তো দেখো, প্রথম অধ্যায়ে অতি সংক্ষিপ্ত দেওয়া আছে তিনটা, ইনশাল্লাহ তিনটা পড়লে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে একটি। প্রথম নাম্বার হয়েছে পরিমাপ কাকে বলে, দুই নাম্বার হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক কাকে বলে, তিন নাম্বার হচ্ছে লব্ধি রাশি কাকে বলে। এই অধ্যায় থেকে তেমন কোনো সংক্ষিপ্ত বা রচনামূলক প্রশ্ন আসার মতো সম্ভাবনা নাই। তো আমরা এখন চলে যাব হচ্ছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ে অতি সংক্ষিপ্ত দেখো যে এক নাম্বার আছে ভেক্টর রাশি কাকে বলে, দুই নাম্বার হচ্ছে ভেক্টরের ত্রিভুজ সূত্র কি, তিন নাম্বার হচ্ছে একক ভেক্টর কাকে বলে, চার নাম্বার হচ্ছে ভেক্টরের সামান্তরিক সূত্রটা কি। এই অধ্যায়টি অতি সংক্ষিপ্তের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সংক্ষিপ্তের মধ্যে দেখো কি আছে, স্কেলার ও ভেক্টর রাশির পার্থক্য লেখো, স্কেলার গুণন ও ভেক্টর গুণন বলতে কি বোঝো। এবার আসো রচনামূলক প্রশ্নে। এই অধ্যায় থেকে রচনামূলক মাত্র একটি ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে ভেক্টরের সামান্তরিক সূত্র লেখো ও লব্ধির দিক ও মান বের করো। এই প্রশ্নটি আসার সম্ভাবনা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। এবার আসো তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ে অতি সংক্ষিপ্তে দেখো, প্রথম নাম্বার হচ্ছে ত্বরণ কাকে বলে, এর একক ও মাত্রা কি, দুই নাম্বার হচ্ছে তাৎক্ষণিক বেগ কাকে বলে। এই অধ্যায় থেকে সংক্ষিপ্ত হচ্ছে তিনটি ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে বেগ ও ত্বরণের মধ্যে পার্থক্য লেখো, পড়ন্ত বস্তু সূত্রগুলো লেখো, V square is equal U square plus two A S প্রতিপাদন করো। রচনামূলক হচ্ছে দুটি ইম্পর্টেন্ট, প্রথমটি হচ্ছে এস সমান U T plus half F T square প্রতিপাদন করো, কিংবা একটি ম্যাথ আসতে পারে। ম্যাথটি হচ্ছে এই টাইপের যে একটি বস্তু টেন সেকেন্ডে পাঁচশো মিটার এবং টেনতম সেকেন্ডে সাতাত্তর মিটার গেলে তাহলে পাঁচ সেকেন্ডে ও পঞ্চমতম সেকেন্ডে কত মিটার যাবে। এইখানে তম সেকেন্ড আর শুধু সেকেন্ডের মধ্যে পার্থক্যটা বের করলেই কিন্তু তোমরা ম্যাথটা সলভ করতে পারবা। চতুর্থ অধ্যায় থেকে অতি সংক্ষিপ্ত খুবই গুরুত্বপূর্ণ। প্রথম নাম্বার হচ্ছে বৃত্তাকার গতি কাকে বলে, দ্বিতীয় নাম্বার হচ্ছে প্রাস কি, তৃতীয় নাম্বার হচ্ছে কৌণিক বেগ কাকে বলে, চতুর্থ নাম্বার হচ্ছে কেন্দ্রমুখী ও কেন্দ্র বিমুখী বল কি, পঞ্চম নাম্বার হচ্ছে টর্ক কি। এই অধ্যায় থেকে অতি সংক্ষিপ্তগুলো সবগুলোই ইম্পর্টেন্ট। সংক্ষিপ্তের মধ্যে হচ্ছে জড়তার ভ্রামক কি ব্যাখ্যা করো। জড়তার ভ্রামকটি তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দুই নাম্বার হচ্ছে কৌণিক বেগ ও রৈখিক বেগের মধ্যে সম্পর্ক, তিন নাম্বার হচ্ছে কৌণিক বেগ ও রৈখিক বেগের মধ্যে পার্থক্য লেখো। চতুর্থ অধ্যায় থেকে রচনামূলক শুধু হচ্ছে একটি গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে কেন্দ্রমুখী বলের রাশিমালা প্রতিষ্ঠা করো। এটি তোমাদের পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট আসার সম্ভাবনা রয়েছে। পঞ্চম অধ্যায় থেকে অতি সংক্ষিপ্তগুলো হচ্ছে বল কাকে বলে, ভরবেগের সংরক্ষণ সূত্র কাকে বলে, তিন নম্বর হচ্ছে একক বলের সংজ্ঞা দাও, চার নম্বর হচ্ছে সীমাস্থ স্থিতি ঘর্ষণ কাকে বলে, পাঁচ নম্বর হচ্ছে বলের ঘাত কি। এই অধ্যায় থেকে সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ হচ্ছে তিনটি। প্রথমটি হচ্ছে নিউটনের গতিসূত্রগুলো বিবৃতি করো, দ্বিতীয়টি হচ্ছে ঘর্ষণের সুবিধা ও অসুবিধা বর্ণনা করো, তৃতীয়টি হচ্ছে দেখাও যে স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক স্থির কোণের ট্যানজেন্টের সমান। এই অধ্যায় থেকে রচনামূলক প্রশ্ন হচ্ছে দুটি গুরুত্বপূর্ণ। প্রথমটি হচ্ছে ভরবেগের নিত্যতার সূত্রটি ব্যাখ্যা করো এবং দ্বিতীয়টি হচ্ছে এফ সমান এম এ প্রমাণ করো। আশা করি বুঝতে পারছো।
ষষ্ঠ অধ্যায় থেকে অতি সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ হচ্ছে কোনো বস্তুর ওজন কোথায় বেশি এবং কোথায় কম। দুই নম্বর হচ্ছে মুক্তিবেগ কি, তিন নম্বর হচ্ছে মহাকর্ষ বল কাকে বলে, চার নম্বর হচ্ছে অভিকর্ষ ত্বরণ কি। দেখো এই অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্নগুলো হচ্ছে মহাকর্ষ ধ্রুবক বলতে কি বোঝো, কেপলারের গ্রহের সূত্রগুলো লেখো, তিন নম্বর হচ্ছে নিউটনের মহাকর্ষ সূত্রগুলো বিবৃত করো, চার নম্বর হচ্ছে দেখাও যে অভিকর্ষ ত্বরণ বস্তুর ভরের উপর নির্ভর করে না। এই অধ্যায় থেকে দুটি রচনামূলক প্রশ্ন গুরুত্বপূর্ণ। প্রথমটি হচ্ছে মুক্তিবেগের রাশিমালার প্রতিপাদন করো, দ্বিতীয়টি হচ্ছে ভূপৃষ্ঠ হতে এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণের মান নির্ণয় করো। এই অধ্যায় থেকে অতি সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ হচ্ছে চারটি। প্রথমটি হচ্ছে সরল দোলন গতির সংজ্ঞা দাও, দ্বিতীয়টি হচ্ছে সেকেন্ড দোলক কি, তৃতীয়টি হচ্ছে পর্যাবৃত্ত গতি কাকে বলে, চতুর্থটি হচ্ছে দোলনকাল কি। এই অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে দুটি গুরুত্বপূর্ণ। এক নম্বর হচ্ছে সরল দোলন গতির বৈশিষ্ট্য লেখো, দুই নম্বর হচ্ছে সরল দোলকের সূত্রগুলো লেখো। এবং এই অধ্যায় থেকে রচনামূলক হচ্ছে একটি গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে প্রমাণ করো সরল দোলকের গতি সরল দোলন গতি। অষ্টম অধ্যায় থেকে অতি সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ হচ্ছে চারটি। প্রথমটি হচ্ছে কাজ কি ও কাজ কত প্রকার, দ্বিতীয়টি হচ্ছে ক্ষমতার মাত্রা কি, তৃতীয়টি হচ্ছে কোনো ইঞ্জিনের ক্ষমতা ষাট পার্সেন্ট বলতে কি বোঝো, চতুর্থটি হচ্ছে শক্তির নিত্যতা সূত্রটা কি। সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে গুরুত্বপূর্ণ দুটি। প্রথমটি হচ্ছে গতিশক্তির সমীকরণ প্রতিপাদন করো, দ্বিতীয়টি হচ্ছে কাজ শক্তির উপপাদ্যটি লেখো ও প্রমাণ করো। রচনামূলক হচ্ছে এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ একটি, সেটি হচ্ছে বিনা বাধায় পড়ন্ত বস্তুর ক্ষেত্রে শক্তির নিত্যতা সূত্রটি প্রমাণ করো। নবম অধ্যায় থেকে অতি সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ হচ্ছে চারটি। প্রথমটি হচ্ছে হুকের সূত্র কি, দ্বিতীয়টি হচ্ছে পয়সনের অনুপাত কি, তৃতীয়টি হচ্ছে স্থিতিস্থাপক সীমা কি, চতুর্থটি হচ্ছে পীড়ন কি। নবম অধ্যায় থেকে সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ হচ্ছে একটি, সেটি হচ্ছে হুকের সূত্রটি লেখো ও বর্ণনা করো। রচনামূলক থেকেও একটি গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে দেখাও যে বিকৃতির দরুন কৃতকাজ is equal half গুণিত পীড়ন গুণিত বিকৃতি। দশম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত হচ্ছে চারটি। প্রথমটি হচ্ছে স্পর্শ কোণ কি, দ্বিতীয়টি হচ্ছে তরলের সান্দ্রতা বলতে কি বোঝো, তৃতীয়টি হচ্ছে কৈশিকতা কি, চতুর্থটি হচ্ছে তরলের পৃষ্ঠটান কি। একাদশ অধ্যায় থেকে অতি সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ হচ্ছে তিনটি। প্রথমটি হচ্ছে চাপ কাকে বলে, দ্বিতীয়টি হচ্ছে চাপের দুটি বৈশিষ্ট্য লেখো, তৃতীয়টি হচ্ছে এক প্যাসকেল বলতে কি বোঝো। এই অধ্যায় থেকে অতি সংক্ষিপ্ত গেল, সংক্ষিপ্ত হচ্ছে একটি গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে তরলের অভ্যন্তরে চাপ নির্ণয় করো। একাদশ অধ্যায় থেকে তেমন কোনো রচনামূলক প্রশ্ন গুরুত্বপূর্ণ নাই, এজন্য দ্বাদশ অধ্যায়ে চলে যাই আমরা। দ্বাদশ অধ্যায়ে অতি সংক্ষিপ্ত দুটি প্রশ্ন গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে বিট কাকে বলে, দ্বিতীয়টি হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য কি। এবং এই অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে দুটি গুরুত্বপূর্ণ, এটি হচ্ছে অনুদৈর্ঘ্য এবং অনুপ্রস্থ তরঙ্গের মধ্যে পার্থক্য লেখো, দ্বিতীয়টি হচ্ছে স্থির তরঙ্গের বৈশিষ্ট্যগুলো লেখো। দ্বাদশ অধ্যায় থেকে রচনামূলক গুরুত্বপূর্ণ হচ্ছে একটি, সেটি হচ্ছে অগ্রগামী তরঙ্গের সমীকরণ প্রতিষ্ঠা করো। ত্রয়োদশ অধ্যায় থেকে অতি সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ হচ্ছে চারটি। প্রথমটি হচ্ছে শব্দের প্রতিধ্বনি শোনার জন্য উৎস হতে প্রতিফলকের ন্যূনতম দূরত্ব কত, দ্বিতীয়টি হচ্ছে প্রতিধ্বনি কি, তৃতীয়টি হচ্ছে শ্রবণোত্তর শব্দ কি, চতুর্থটি হচ্ছে শব্দানুভূতির স্থায়িত্বকাল কত। সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে এই অধ্যায় থেকে দুইটা গুরুত্বপূর্ণ। প্রথমটি হচ্ছে শ্রবণোত্তর শব্দের ছয়টি ব্যবহার লেখো।
দ্বিতীয়টি হচ্ছে শব্দের বেগের উপর তাপমাত্রার প্রভাব বর্ণনা করো। এই অধ্যায় থেকে রচনামূলক প্রশ্ন হচ্ছে একটি গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে প্রতিধ্বনির সাহায্যে সমুদ্রের গভীরতা নির্ণয় করো। চতুর্দশ অধ্যায় থেকে অতিসংক্ষিপ্ত দুটি গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে পরমশূন্য তাপমাত্রা কি, দ্বিতীয়টি হচ্ছে প্রমাণ চাপ কি। এই অধ্যায় থেকে সংক্ষিপ্ত কোনো প্রশ্ন গুরুত্বপূর্ণ নাই। রচনামূলক প্রশ্ন একটি গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে প্রমাণ করো P V is equal N R T. পঞ্চদশ অধ্যায় থেকে অতিসংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ হচ্ছে তিনটি। প্রথমটি হচ্ছে সম্পৃক্ত বাষ্পচাপ কি, দ্বিতীয়টি হচ্ছে আর্দ্রতা কি, তৃতীয়টি হচ্ছে শিশিরাঙ্ক কি। এই অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্ন তেমন কোনো গুরুত্বপূর্ণ নাই। রচনামূলক প্রশ্ন একটি গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে জলীয় বাষ্প এবং বায়ুচাপের মধ্যে সম্পর্ক। তোমরা যারা ফিজিক্স ওয়ানের এই সকল সাজেশনটি পিডিএফ আকারে পেতে চাও তাহলে আমার আইডিতে তোমরা নক দিতে পারো কিংবা আমাদের ডিপ্লোমা ক্লাসরুম পেজে নক দিতে পারো। ধন্যবাদ সবাইকে।